হ্যালো বন্ধুরা, আমরা এখন যে গাছটা দেখছি এটা হলো গর্জনের ফুল। এটাকে তেলি গর্জনের ফুল বলা হয়। আসলে গর্জন বাংলাদেশে কয়েক প্রজাতির আছে। এর মধ্যে তেলিয়া গর্জন আছে, ধলিয়া গর্জন আছে এবং বাইট্টা গর্জন আছে। তেলি গর্জন বা কালী গর্জনকে বলা হয় ডিপটেরোকার্পাস টারবিনাটাস, আর ধলিয়া গর্জনকে বলা হয় ডিপটেরোকার্পাস অ্যালাটাস, আর বাইট্টা গর্জনকে বলা হয় ডিপটেরোকার্পাস কস্টাটাস। আরেকটা গর্জন আছে যেটার নাম লেকুয়া গর্জন, এর বৈজ্ঞানিক নাম হলো ভ্যাটিকা ল্যানসিয়াফোলিয়া। তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা গেল এই গাছটা আসলে মহাবিপন্ন। আর আমাদের নোনা পানির কাছাকাছিও একটা গর্জন আছে, যে গর্জনের বৈজ্ঞানিক নাম হলো Rhizophora apiculata. আসলে গর্জন হলো উষ্ণমণ্ডলীয় মিশ্র চিরহরিৎ বন, স্যাঁতস্যাঁতে অঞ্চল এবং রাস্তার পাশে বেশি দেখা যায়। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে এবং চকরিয়া থেকে ডুলাহাজারাগামী সড়কের দুই পাশে বেশ বড় বড় কিছু তেলিগর্জন এখনো আছে। স্থানীয়দের দাবি এসব গাছের বয়স প্রায় 200 বছর। আসলে গর্জন ভারত, বাংলাদেশ, মিয়ানমার, থাইল্যান্ড, পেনিনসুলার মালয়েশিয়া, বোর্নিও, কম্বোডিয়া, লাওস থেকে ভিয়েতনাম পর্যন্ত একটা অঞ্চলে স্থানীয়ভাবেই আসলে জন্মে। এখানে আমি গর্জনের কিছু কচি পাতা এবং প্রথম যে বীজ থেকে যে গাছ হচ্ছে এগুলো ছবি তুলেছি। এটা আমি ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেনে গিয়ে তুলেছি। চমৎকার গর্জনের পাতা খুব সুন্দর দেখতে, অনেকটা চালতা পাতার মতো, এবং ফুলটাও খুব সুন্দর, সাদার ভেতরে এরকম একটা গোলাপি একটা শেড আছে দেখো বন্ধুরা, এবং এটা সুগন্ধি ফুল। তেলিগর্জন বা কালীগর্জন গাছকে কেউ কেউ আবার গর্জন গাছও বলে। ফুল ফোটার সময় আসলে মার্চ থেকে এপ্রিল। এটা চিরহরিৎ চিরসবুজ বনের বৃক্ষ। একটা গর্জন গাছ সাধারণত 30 থেকে 35 মিটার, তার মানে 3 5 15, মানে প্রায় 100 থেকে 120 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। বিশাল বড়। এর কাঠ ভালো, প্লাইউড শিল্পে এর ব্যবহৃত হয় এবং সাধারণত রেলওয়ের স্লিপার এবং আসবাবপত্রে ব্যবহৃত হয়ে থাকে। যে গর্জনের ফুলগুলা দেখো, এবং ফুলগুলো যখন পড়ে যায়, ঝরে পড়ে, তার পাতাও ঝরে পড়ে, পাতার সাথে সাথে দেখো মানে ফুলগুলো এইভাবে ঝরে পড়ে। চমৎকার সুগন্ধি এই ফুল। এটা বোটানিক্যাল গার্ডেন থেকে তোলা হয়েছে, মিরপুর বোটানিক্যাল গার্ডেন থেকে। ধন্যবাদ বন্ধুরা।